আমি কি করেছি, কোথায় গিয়েছি, দোষটা আমার।
দোষটা কোথায়? Where is the fault? বৃষ্টির দিন, শহরের এক কোণে কিছু নারী প্রতিবাদের ভাষা বেছে নেয় গানের, কবিতার আর প্ল্যাকার্ডের মাধ্যমে। কেউ চোখে কালো কাপড় বেঁধেছে, কেউ বুকের ভেতরে জমে থাকা সাহস খুলে বলছে, আমার দোষ না, আমার পোশাকের না, আমার পথে হাঁটার না। কিন্তু দূরে দাঁড়িয়ে একদল মানুষ হাসছে, ঠাট্টা করছে। তাদের চোখে এই প্রতিবাদ নাটক। কেউ ভিডিও করছে, কেউ বলছে এরা তো নিজেরাই জাহান্নামের রাস্তা ধরে। তখনই মঞ্চে উঠে এক বৃদ্ধা চুপচাপ দাঁড়িয়ে বলে, জাহান্নামে কারা যাবে তা একমাত্র আল্লাহ জানেন, কিন্তু এই পৃথিবীকে নারীদের জন্য নরক বানানো যারা চায় তাদের বিচার এখানেই হওয়া উচিত।
আমাদের শরীর দেখায় দেখায় টাকা ইনকাম করতে হবে?
হঠাৎ করেই যেন চারপাশের হাসি থেমে যায়, ভিডিও বন্ধ হয়, চোখে পড়ে প্রতিবাদের গভীরতা, কারণ সত্যের সামনে ব্যঙ্গ বেশি সময় টিকতে পারে না।
শরীর আমার, সিদ্ধান্ত আমার। কে কি নিজেকে পতিতালয়ে রাখতে পারবে? আল্লাহ পাক আপনাকে অধিকার দিয়েছেন, আল্লাহ পাক আপনাদের আপনাদেরকে পুরুষদেরকে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, মর্যাদা দিয়েছেন অনেক বেশি। কিন্তু আমি মেয়ে হয়ে আমি আপনার সাথে কোনোদিন পারবো না ভাইয়া।
শেষ কথা, নারী জাগরণ কৌতুক নয়, প্রয়োজন।
কেন পারবো না? আল্লাহ পাক প্রত্যেক ছেলেরা আমাদের চেয়ে ছেলেরা আমাকে সেটা মনে রাখতে হবে।
আর যারা তাচ্ছিল্য করে তাদের দরকার চোখ মেলে দেখা, নট চোখ বন্ধ করে বিচার করা।
আমি শেখ হাসিনা হই না কেন? এই যে শেখ হাসিনা কি করে গেছে দেখেন না, ইসলামের জন্য।